Hello guys, আমি আছি অঙ্কিতা, তোমরা দেখছো ankita & shaongiri channel. কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? আমিও অনেক ভালো আছি। আর আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত। তো আজকে আমাদের কাজ হচ্ছে মানে চপ বানানো, চপ দিয়ে পান্তা ভাত খাওয়া আর ঘর পরিষ্কার করা। আজকে আমাদের লাঞ্চে তেমন কিচ্ছু রান্না হবে না, তো তোমাদের আমরা যা যা করছি সেগুলোই দেখাবো। তো আমাদের পাশে থেকো, সাথে থেকো, ভালোবাসো, স্কিপ না করে ভিডিওটি দেখো। যদি ভালো লেগে থাকে শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। দেখো আমার ঘরের বিছানার কি অবস্থা, আমি এগুলো গোছাবো এখন। দেখো গাইজ, আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, বিছানা গুছিয়ে নিয়েছি। এরপরে ফ্যান পরিষ্কার করব, লাইট পরিষ্কার করব, জানলা পরিষ্কার করব, আমার এই তাকটাও পরিষ্কার করব একটু, আমার এই তাকটাও একটু পরিষ্কার করব, আয়না পরিষ্কার করব, এগুলো পরিষ্কার করতে হবে। তো গাইজ মা এখন ভাত ভাজছে, ভাই ভাত খাবে, ভাত ভাজা দিয়ে আর অনেক ভাত আছে এই দেখুন, এই যে আজকে এই ভাতগুলোকেই শেষ করা হবে চপ ভাজা দিয়ে।
আকাশ, ছানাটা খেয়ে নে।
খানা পনিরের তরকারি আগের দিনের। এগুলো সব মোছামুছি করবো আজকে,
একটু পরেই খা।
এগুলো সব মোছামুছি করতে হবে, সব এগুলো সব মোছামুছি হবে, তাক টাক সব ঝাড় ঝাড়াই, ফ্যানটাও পরিষ্কার করতে হবে, টিভির টেবিল সব পরিষ্কার করবো, আমার ঘরেও সব পরিষ্কার করবো, এগুলো পরিষ্কার করবো।
ডিম আর এই
মা আমাকে টিফিন করতে দিয়ে গেল, কলা আর এটা ওই তেলের পিঠেটা, আর তার আগে আমি চা খেয়েছি। মা এখন খাটের তলা পরিষ্কার করেছে, আর এইগুলো খাটের তলা থেকে বার করে এইগুলো পরিষ্কার করেছে, আর এগুলো সব তুলে দিয়েছে ওপরে। আর আমিও পরিষ্কার করছি, এগুলো পরিষ্কার করছি। এই যে কলিন দিয়ে রান্না বান্না তো আজকে কিছু নেই বলে এরকম পড়ে আছে সব। গাইজ আমার মায়ের একটা পিসি আসছে, মায়ের মেজো পিসি আসছে, মা তাকে নিতে গেছে এখন। আর আমার ভিডিওটা এখন রেন্ডার হচ্ছিল বলে আমি ভিডিও মাকে দেখাতে পারিনি যে মা যাচ্ছে বা মা রেডি হচ্ছে, ঠিক আছে, আমি তোমাদের আপডেট দিতে পারছিলাম না। তো মা গেছে আনতে। এবার ভেবেছিলাম যে রান্নাবান্না কিছু হবে না, একটু চপ ভাত খেয়ে হয়ে যাবে, কিন্তু না, যদি উনি থাকেন, যদি মানে পিসি দিদা যদি থাকে তাহলে তো মাকে রান্না করতেই হবে। তো তোমাদেরকে উনি আসলে তোমাদেরকে আমি দেখাবো। আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, মোছামুছি সব কমপ্লিট, কারণ আমার তো আর ক্যামেরা ধরার তো কেউ নেই, সব সেটা তো তোমরা খুব ভালো করেই জানো, শাওন তো এখন নেই, তো সে কারণে আমি একা একা ক্যামেরা ধরে সব কিছু মোছামুছি করতে পারছি না। আমরা দেখো নিয়ে একটা হাতে ক্যামেরা ধরেছি আর একটা হাতে ঝাড় দিচ্ছি, এভাবে তো আর হয় না বলো, অনেক কষ্ট হয় এভাবে ভিডিও বানাতে। তো এই যে মা চলে এসছে। ভালো আছো দিদা?
হ্যাঁ, দিদা খুব ভালো আছে। তোরা তো দেখতে গেলি না, আমিই দেখতে এলাম।
হ্যাঁ বেশ করেছো, এসো বসো বসো।
দিয়ে বাবা কত বড় হয়ে গিয়েছে,
কতদিনই আসবে, তারপরে আর আসবে না।
কত বড় হয়ে গেছে সব। কখন দেখেছি, কত ছোটবেলায় বল।
ছোট্ট। হ্যাঁ, আমি তোমার গলা শুনেই বুঝতে পেরেছিলাম যে তুমি ফোনটা করেছো।
হ্যাঁ, তাই বললাম একবার খবরটা নিয়ে দাদা বলে এই ব্যাপার, ছেলেটা খুব শরীর খারাপ রে, খুব ডাক্তার ফাক্তার দেখাচ্ছে।
হ্যাঁ
দাদা দিয়ে দাদা সরু চিংড়ি ভালোবাসে,
হ্যাঁ হ্যাঁ।
দিয়ে আবার দুটো সরু চিংড়ি করে আর নিয়ে এলাম।
মা আমি তাহলে চান করতে চলে যাচ্ছি।
হ্যাঁ, চান করতে যা। চা খাবি?
তো রান্না আমি চা খাবো না। হ্যাঁ ভিডিও করেই তো সব বন্দি করে রেখে দিচ্ছি সবাইকে ভিডিওতে।
মেঘা কাউকে ছাড়বে না, যেই আসবে বাড়িতে ভিডিও একটা করে রেখে দেবো।
না।
আমাদের বাড়িতে এই এসেছিল, এই মানুষটা এসেছিল।
যা যাবো পুজোতে, যা বাবা ভালো লাগবে দেখবি তুই।
হ্যাঁ
এবারে দাদা এবারে ভাইদের ভাইরা কেমন পুজো করে, জগদ্ধাত্রী পুজো।
কি কি পুজো গো? জগদ্ধাত্রী পুজো।
জগদ্ধাত্রী পুজোতে এই ঠাকুমার বাড়িতে, এই দিদিমার বাড়িতে দারুণ ধুমধাম হয়।
হুম, তাই?
খুব ধুম হয়, খুব ধুম।
আর বাড়িরই তো পুজো সব।
আর ঘরে পুজো, হ্যাঁ খুব।
ও বাড়ির পুজো তোমাদের? ও
এবারে ঘরে মন্দির করলাম,
আমি একবার গেছিলাম, তখন 7 বছর না 8 বছর বয়স,
হুম, হ্যাঁ।
হ্যাঁ খুব ছোট।
পিসি ফোঁটা দিতে এসে আমাকে নিয়ে চলে গেছে। আর এক সপ্তাহ ধরে কান্না কাটি, মন খারাপ করছে।
হ্যাঁ, আর এবারে মন্দির হলো, রং হলো, পাথর বসানো হলো, হ্যাঁ ঠাকুর ঘরে সব হয়ে গেল।
ও সব হয়ে গেছে। হুম। ভাত খাবে না?
জলকে একটু গরম করে দেবো, জল একটু
না না কোনো যাবে না, আমি
ইয়ে দিদা ভাত খাবে না? তুমি আমাদের বাড়িতে ভাত খাবে না কেন?
না খেলে ভালো হতো।
তোমার রান্না করে,
কেন রান্না করবে তো, আমাদের তো আজকে মোছামুছি করছিলাম সব।
তোমার রান্না করে না না বাবা, দাদা রাগ করবে।
একটুখানি ভাত খাও, পরে গিয়ে ওখানে খেয়ে।
হ্যাঁ না, দাদা রাগ করবে জানিস, বলবে আমার কাছে কপি আলু না দিয়ে রান্না করেছে আমার জন্য।
কি রান্নাটা কি হচ্ছে নাকি?
হ্যাঁ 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 আস ভাই, যাস তোরা জগদ্ধাত্রী পুজোয়।
আবার আসবে দিদা যখন টাইম পাবে।
হ্যাঁ আমি ফোন করবো, ফোন নাম্বারটা নিয়েছি, নিশ্চয়ই আমি ফোন করবো।
হ্যাঁ জগদ্ধাত্রী পুজোয়। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা বেশ।
হ্যাঁ হ্যাঁ,
তুমি ফোন করো। মা একটু গিয়ে এগিয়ে দিয়ে এসো, যাও।
এই গলিটা গিয়ে দে, কোন গলি
হ্যাঁ চিনতে পারবে না। হ্যাঁ
এইটা।
আবার আসবে কিন্তু, আজকে কিন্তু কিন্তু খেয়ে গেলে না ভাত টাত।
যাও।
হ্যাঁ ঠিক আছে। এই দেখো চপ বানানোর জন্য রসুন আদা নিয়ে চলে এসেছি, আর এই যে আলু আর ডিমের অমলেট হবে।
তো
27 বছর পর সেই বিয়েতে এসেছিল কনে যাত্রী,
ও ও
আর এই এলো
আজকে আমাদের সব কিছু দেরি হয়ে গেল বলো মা, এখনো লাঞ্চটাও দেরিতে হয়ে যাবে।
সব কিছুই দেখি। খেতে খেতে বোধ হয় 2:30 বেজে যাবে খেতে বসতে।
হ্যাঁ হ্যাঁ, তবে আজকে ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, একটু ছাদে গিয়ে বসতে হবে জানো, খাওয়া দাওয়া করে একটুখানি বসবো।
না আজকে ঠান্ডা নেই তো, আজকে গরম গরম ভাব লাগছে আমার।
হ্যাঁ আমার তো ঠান্ডা লাগছে কেমন একটা।
রোদ কি কড়া রোদ, হাওয়া নেই তো, কড়া রোদ, থাকতে পারবি না তুই, রোদে বসতেই পারবি না।
আমি তো ছাদে গেলাম
কালকে দিনটা ভালো ছিল, কালকে ঠান্ডা ঠান্ডা ছিল।
হ্যাঁ, তো বেসনটাকে ফেটিয়ে নেওয়া হচ্ছে এখন। আমি একটা ডিম খেলাম।
সিনিকা আমার সাথে গেছিল
কোথায় গেছিল?
একেবারে জিটি রোড পর্যন্ত। আমি বললাম যাবি?
হুম
হ্যাঁ যাবো। তখন ওর মা বললে যা, না এক্ষুনি চলে আসবো, যা।
হুম, তাই? তোমার সাথে ও টুকটুক করে গেল না?
হুম হুম। মা জানো কেকটা আমিই খেয়েছি।
ও
আর তাহলে তোর মা যে বললো, মামি বললো না ব্যাগটা এখানে বেঞ্চের তলায় পড়েছিল,
হুম,
আমি ফেলে দিয়েছি।
ও ওই ফেলে দিয়েছে, ওই সবকিছু করেছে।
হ্যাঁ হ্যাঁ, ভাতটা দরকার হয়ে গেল।
এই যে কড়াইয়ে আদা রসুনটা একটুখানি নেড়ে নিচ্ছে,
দেখলাম না আলুটা,
শক্ত হয়ে গেছে। এবারে বানিয়ে রাখলো,
চিমনিটা একটু চালিয়ে দে তো, চিমনিটা চালা।
এরপরে এরপরে এইভাবে ছাড়বে। এটা হচ্ছে ঘরোয়া টাইপের চপ।
আমি অত ভালো করতে পারি না রে।
হ্যাঁ, সে তো ঘরের চপ বানাচ্ছ ভাত দিয়ে খাওয়ার জন্য, সেটা বুঝতেই পারছে যে অত তুমি প্রিপারেশন নিয়ে বানাচ্ছ না। এই যে মায়ের চপ হচ্ছে, ঢপের চপ মায়ের।
দেখ একটা ল্যাজ বেরিয়েছে।
হ্যাঁ বলে চপের আবার ল্যাজ বেরিয়েছে। আর আমি এটা খাচ্ছি।
মায়ের টাকা আছে, খেলেও একটা ভালো তো হতে হবে, টেস্টফুল তো হতে হবে।
আরে দেখতে সুন্দর না হলেই বা কি হবে, টেস্ট হলেই হলো,
সবই হলো, ওইদিকে টেস্ট হলো না।
টেস্ট হবে। ঘরোয়া টাইপের চপ, মানে সামনাসামনি যেন এতটা হলুদ লাগছে না, এখানে একটা অতিরিক্ত হলুদ হলুদ লাগছে। বাবা লঙ্কাটা পরে যে লঙ্কার পকোড়া একটুখানি বেঁচে ছিল, তো এই লঙ্কাটা মাখ একটু ভালো করে আমার এরকম করে ভাত খেতে খুব ভালো লাগে।
ফুটছে, লঙ্কাটা ফাটিয়ে দিইনি তো।
কড়াইয়ের মধ্যে হালকা করে নেড়ে চেড়ে দেবে।
লবণের কোটোটা দে।
গরম গরম ভাত, জিরা রাইস।
গাইজ আমি এখন ছাদে বসে আছি, একা একাই বসে আছি, রোদ পোহাচ্ছি। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে গো। এই ফরেস্টে ঘুরতে গিয়ে সত্যি মানে এতটা ঠান্ডা লেগে গেছে আমার, তো নিচেতে আমি বসে থাকতে পারছিলাম না, এত ঠান্ডা লাগছিল আর এত হাঁচি হচ্ছিল। তো সেই কারণে একটু ছাদে এসে বসলাম আর একাই বসে আছি। আর মা এখানে দেখো আচার রোদে দিয়েছে, আমের আচার। এই যে আমি টিক টিক হাও মাউ খাও, মাংসের গন্ধ পাও। আমাদের জল এসছে কলে, 4 4:30 বাজছে। তো মা এখন বোতলে জলগুলো ভরে নিচ্ছে। মা আমাকে একটু জল দেবে তো? আর ডালপুরি বানাবে আজকে মা রাত্রিবেলা আমাদের, তো সে কারণে এই ডালটা রসুন লঙ্কা ছাড়িয়ে রেখেছে একদম। আর এই বিড়ি কলাইয়ের ডাল দিয়ে কি করবে আবার?
ওটা রস বড়া করবো,
ও, বিড়ি কলাইয়ের ডাল দিয়ে রস বড়া না রস ভরা কি বলে ওটা রস বড়া করবে।
রস বড়া।
আর এটা দিয়ে হবে ডালপুরি। আর একটু মা পিঠে করেছে, সেদ্ধ পুলি করেছে, যখন খাবো তোমাদের দেখাবো। আর তোমরা কি ভাববে যে সারাদিন খালি আমরা খাই আর খাই, এটা ভাববে না। আর মা হচ্ছে আমার দিদার মতো, সারাক্ষণ রান্নাঘরে ঢুকে থাকবে আর এটা সেটা বানাতে থাকবে। মা যে এত এনার্জি, এত এনার্জি মা যে কোথায় পায়, সারাক্ষণ রান্না বান্না, সারাক্ষণ এটা সেটা খাওয়া দাওয়া চলতেই আছে আর কি।
এরকম মা পাবি কোথায়? এরকম মা কোথায় পাবি? এখনকার দিনের মডার্ন মা শুধু ফোন ঘাঁটতে ব্যস্ত আর ঘুরতে ব্যস্ত, সাজতে ব্যস্ত, তোকে রান্না করে খাওয়াবে?
আমার মা সব কিছুই পারে, যেমন ফোনও ঘাটে, তেমন সাজগোজও করে, তেমন রান্না বান্নাও করে, আবার গোটা বাড়ির কাজও সামলায়।
এখনকার মারা তোকে রান্না করে খাওয়াবে?
আমার মা সব কিছুই করতে পারে। অনেকদিন তেল দেওয়া হয় না মাথাতে, তাই জন্য একটু তেল দিলে তাহলে পরে চুলটা যা উঠছে, চুল এমনি উঠে পাতলা হয়ে গেছে। তো এই তেলটা এখন আমি চুলের গোড়ায় গোড়াতে দিয়ে দেবো, এভাবে এভাবে দিয়ে পরে একসাথে মাসাজ করে নেবো। তেল তেল দিয়ে একদম রুগ্ন মানুষের মতো দেখতে লাগে, মানে আয়ুর্বেদিক তো সাইড এফেক্ট কম। অরিসের প্রোডাক্ট এমনিও যারা যারা ইউজ করো তারা বুঝবে যে খুব একটা যে খারাপ তা কিন্তু নয়, ভালোই। কি ডালটা না
হ্যাঁ, ডাল, ছোলার ডাল।
কাকে লুচি দেবে তুমি, সিনিকাকে তুমি দেবে না, আমি বলে দিলাম। তুই যদি খাস লুচি তাহলে পরে কিন্তু একদম সাংঘাতিক ব্যাপার হয়ে যাবে। তুই না দুধ খেয়ে এসছিস বললি, তোকে দেবো না।
আমাকে দিবি শুধু।
আমি তোকে দেবো না, দেবো না।
দে দে।
হুম ইয়ে, এই যা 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 যা, এ যা, সরে সরে যা, সরে সরে যা, সরে যা, সরে যা।
আমি খাবো শুধু।
ওই যে কড়াইতেও তেল দিয়ে দিয়েছে। আমি মায়ের সাথে সাথে হেল্প করে দিয়েছি, কিন্তু হেল্পটা দেখাতে পারিনি আবার ওই ক্যামেরা ধরার সমস্যার জন্যই।
চিমনিটা চালিয়ে দে।
তো কাজটা করে তোমাদের দেখাচ্ছি। ও মা, আমি তাহলে পড়াতে যাচ্ছি,
যা যা।
চল পড়বি চ, অনেক হয়েছে। তোকে লুচি আমি আজকে দেবো না, লুচি তোকে আমি দেবো না।
না, আমি দুধ খাবো না আজকে।
তুই দুধ খেয়ে এসেছিস, আমি তোকে লুচি দেবো না। চ। তোকে কটা স্কুল থেকে বই দিয়েছে? এই ওইদিকে নয়, দুটো বই দিয়েছে, দুটো বই দিয়েছে।
দুটো।
আপনারাই দেখুন, মানুষটার খবর নাই। এইটুকুনি পাড়া একটা মানুষ, তার বই হচ্ছে 11খানা। কত বই, বাবা রে বাবা। সুন্দর করে বই ব্যবহার করতে হয়, ওইভাবে করতে নেই। দেখেছিস? এই দেখ ম্যাথামেটিক্সের বই। বইগুলো কি সুন্দর কালারফুল না? কি সুন্দর বই দেখ তোর।
চা পিগে।
চা পিগে ছন্দে ভরা মজার ছড়া, কত সুন্দর সুন্দর বই দেখো। জানবো এবার জগৎটাকে, তুলসী বোধন, কত সুন্দর বইগুলো কিন্তু খুব ভালো। যাই বলো, 11-12খানা বই দিয়েছে, কিন্তু সবকটা বই মজার আছে, শেখার তো অবশ্যই, না হলে কি আর হবে। তো ভালোই আছে বইটা। এই বইটা সব থেকে সুন্দর কালারটা। আর
S
তুমি তো good girl.
P P for parrot,
বাহ, আর তাহলে কিউ ফর কি?
Q for queen.
যাবে না, তোকে দেব না,
আমি যাব, আমি যাব।
তোকে আমি দেব না।
তুই এখানে থাক, আমি এখানে লুচি বেলে খাবো।
আমি এখানে বসে থাকবো, তুই লুচি বেলে খাবি, হবে না। আমি যাবো, তুই এখানে বসে থাক। আমি আসছি, তুই দাঁড়া, এখান থেকে একদম নড়বি না, বুঝতে পেরেছিস? টাটা, আসছি। আ আ আ আ, ওই যাবি না, একদম যাবি না।
ঠিক আছে।
আসি।
ওই বারণ করলাম না যে আসবি না, বেরিয়ে গেলি? হ্যাঁ,
লুচি খাবো আবার।
লুচি খাবে?
মায়ের ডালপুরি ওইদিকে হয়েছে।
আমি লুচি করতে পারি না।
লুচি লুচি খাবো মা।
ও মা, গরম গরম আমাকে একটা দুটো দাও তো খাই।
মা আমাকে 100 দুটো দাও।
আর
ও বাবা, ওকে 100-200টা দেবে,
100 200টা
মা দিদিকে বলবো আমার জন্য করবে, ঠিক আছে?
তোমার জন্য করতে হবে,
কাপকে দেবো না দিদিকে, কাপকে।
কাউকে দেবো না, শুধু
আমি খাবোই, তোকে দেব না।
ঠিক আছে, তুই খাবে আমি খাবো, ঠিক আছে? তুই আমার, ঠিক আছে?
না তো
মা দেখছি আমাকে বানিয়ে দেয় না,
না না তোমাকেই দেবো, আমি দিদিকে দেবো না, দিদিকে দেবো না।
ওকে তুমি দেবে না, আমি বলে রাখছি, তুমি দেবে না।
দেখলি? এই মা তোকে দেবো না, দেখবি?
আমি তোকে দেব না, এখানেই শেষ কথা।
আমি সিনিকাকে ভালোবাসি, আমি সিনিকাকেই দেবো, আর কাউকে দেবো না,
না, তুমি দেবে না,
তাই তো?
তুমি দেবে না মা, তুমি না বলো, না বলো, তুমি দেবে না বলো,
দেবো তো?
দেবে না, তুমি একবার না বলো না, তুমি দেবে না,
হ্যাঁ হ্যাঁ দেবো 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 না,
দেবে না। এই রে, দেবে না বলে দিয়েছে। তোকে দেবে না মা,
হ্যাঁ না না দেবো দেবো,
তোকে দেবে না, যা যা যা, তোকে দেবে না, যা যা যা, তোকে দেবে না।
সিনিকাকেই দেবো, সিনিকাকেই দেবো, আমি কাউকে দেবো না,
আমাকে দেবে শুধু।
শুধু তোমাকে দেবো।
এই সিজি চকি দেবে, আমাকে দেবে না, পড়তে চল। সো গাইজ, আমার পড়ানো হয়ে গেল, পড়িয়ে এসে আমি এক্ষুনি বসলাম। তো এবারে টিভি দেখছি, এই যে মায়ের সঙ্গে বসে সিরিয়াল দেখছি, মা আর আমি। মাও সিরিয়াল দেখে, আমিও মায়ের সাথে বসে সিরিয়াল দেখি। আর এবারে সিরিয়াল দেখি আমার মাইন্ড।
এই যে এই সেদ্ধ পিঠেটা বানিয়েছিল মা একটুখানি, আর ওই রসভরা বানিয়েছিল। এরপরে রসভরা আর খেতে ভালো লাগেনি, মানে ডালপুরি খেয়েই ডিনারটা কমপ্লিট করে নিয়েছি। আর ভালো লাগছে না আর কিছু খেতে, এগুলো সব কাল খাবো, আর কিচ্ছু খাবো না আজকে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, করে দিও। আমাদের অনেক ভালোবাসা নিও আর আমাদেরকে অনেক ভালোবাসা দিও। Tata, good night.